পৃথিবীর প্রথম যে নারীটা কালিমা পড়ে মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা তাহেরা। আরশের উপর থেকে একটা মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন, ওনার নাম খাদিজাতুল কুবরা আত-তাহেরা। খাদিজা যখন মরে গেল, বিশ্বনবী আবার কষ্ট পেলেন। চাচা আবু তালেব যখন মরে যায়, বিশ্বনবী আবার কষ্ট পেলেন। চাচাও নাই, বউও নাই। বিশ্বনবী কেমন যেন নিজেকে একা একা মনে করলেন। ডানে তাকায় আশ্রয় দেওয়ার কেউ নাই, বাঁয়ে তাকায় আশ্রয় দেওয়ার কেউ নাই, সামনে কেউ নাই, পেছনে কেউ নাই। বিশ্বনবীর আবার মন খারাপ, বিশ্বনবীর মন খারাপ। এই দৃশ্য আরশের উপর থেকে দেখে কে? বিশ্বনবীর মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ বললেন, যাও জিব্রাইল যাও, আমার নবীর মন খারাপ, আমার নবীরে বলো আমার নবীর দুনিয়ায় থাকার দরকার নাই, আরশের উপরে চলে আসতে বলো, আমার সাথে কথা বলতে বলো, আমার সাথে কথা বলে গেলে আমার নবীর মন ভালো হয়ে যাবে। বিশ্বনবীর মন ভালো করে দেওয়ার জন্য বিশ্বনবীর মেরাজ ডেকে নিয়েছে আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। যাও জিব্রাইল, বিশ্বনবীর মন খারাপ আমি টের পাচ্ছি, আর ওনার মন ভালো করার দায়িত্ব আমার, নিয়ে আসো আমার কাছে, আমার সাথে গল্প করে যাবে, মন ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? তার মানে যেখানেই নবী চিন্তিত ওইখানেই আল্লাহর সাহায্য আছে না নাই? মদিনায় যে বিশ্বনবী আবার টেনশন শুরু করলেন, ও আল্লাহ, আগের জামানার উম্মতেরা হায়াত পেত বেশি, কেউ পেত তিন হাজার বছর, কেউ পেত দুই হাজার বছর, কোন কোন উম্মাত পেত এক হাজার বছর। আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, কিন্তু আমার গুনাহগার উম্মতগুলো ষাট থেকে সত্তর বছরের মধ্যে সব মরে যাবে। বিশ্বনবী বললেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর, তাই না? বিশ্বনবী বললেন, মাবুদ আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, আমার গুনাহগার উম্মতগুলো ষাট থেকে সত্তরের মধ্যে সব মরে যাবে। আগের উম্মতেরা হায়াত পেল বেশি, ইবাদতের সুযোগ পেল বেশি, আমার উম্মতেরা হায়াত পেল কম, ইবাদত কম, আমার উম্মতের কি হবে? আল্লাহ বললেন, নবী টেনশন করবেন না, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ পড়েন। ও নবী, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাতে এক রাত যদি কেউ ইবাদত করতে পারে, এক হাজার মাসের ইবাদত আমলনামায় ঢুকায় দিবে কে? ও নবী, আগের উম্মতের লোকদেরকে হায়াত দিছি, কিন্তু কদর তো দেই নাই, কদর দিছে আপনার উম্মতরে, আপনার।